নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ঠিক কি অবস্থায় মৃত্যু হয়েছিল ফুটবলের রাজপুত্র Diego Maradona? আপাতত এই প্রশ্নেই কিন্তু সরগরম আর্জেন্টিনা। আর্জেন্টিনার আদালতে বিচার প্রক্রিয়া চলছে যে ঠিকভাবে কি ফুটবলের রাজপুত্রর মৃত্যু হয়েছিল, তার যে চিকিৎসা ব্যবস্থা ছিল সেখানে কি কোনো নেগলিজেন্স ছিল। যদি যদি নেগলিজেন্স প্রমাণিত হয় তবে যে চিকিৎসকেরা Maradona র চিকিৎসার দায়িত্বে ছিলেন, আর্জেন্টিনার আইন অনুযায়ী তাদের আট থেকে পঁচিশ বছর পর্যন্ত জেল হবে। আপাতত মামলা চলছে, দুপক্ষের সওয়াল জবাব চলছে। Maradona র পক্ষের আইনজীবী যা বলেছেন সেটা কিন্তু বলা যেতে পারে ভয়ঙ্কর। কি বলেছেন Maradona পক্ষের আইনজীবী? দু হাজার কুড়ি সালে পঁচিশে নভেম্বর মারা যান Maradona. দুনিয়া জুড়ে তখন কোভিডের থাবা জাঁকিয়ে বসেছে, ঠিক তখনই খবর আসে ফুটবলের রাজপুত্র নেই। প্রাথমিকভাবে জানা গিয়েছিল হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছে, কিন্তু কিছুদিন বাদে ঘনাতে শুরু করে জল্পনা, দানা বাঁধে নতুন বিতর্ক। তখন মুখ করেছিলেন যারা চিকিৎসকের দায়িত্বে থাকা নার্স, তিনি দাবি করেছিলেন মৃত্যুর আগে প্রয়াত ফুটবলারের শরীরে বেশ কিছু আশঙ্কার লক্ষণ দেখতে পান তিনি। তখন উপরমহল থেকে নির্দেশ আসে কোনোভাবেই Maradona কে যেন ঘুম থেকে ডাকানো হয়। সেখানে Maradona আইনজীবী যেটা বলেছেন যে তাকে এমন একটা অপরিচ্ছন্ন ঘরে রাখা হয়েছিল যেটা কিনা শুয়োরের খোয়ারের সমান। আদালত কক্ষে দাঁড়িয়ে তার যখন সওয়াল করেন Maradona র ছবি হাতে নিয়ে এবং তার আইনজীবী Maradona র আর কি ছবিতে বলছে দেখাই যাচ্ছে তার মুখটা কত যন্ত্রণা ক্লিষ্ট ছিল। তার কন্যারা আইনজীবী লিখেছেন ফোরলান্দো বার্লান্দোকে আইনজীবী আইনজীবী হিসাবে নিয়োগ করেছেন। মোট আটজন চিকিৎসার দায়িত্বে ছিলেন। আটজনের মধ্যে সাতজনকে দোষী হিসাবে কাঠগড়ায় দাঁড় করানো হয়। এবার বুনসেন আইরসের সান এনরিসো হসপিটাল আদালতে এই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এই সপ্তাহের মধ্যে মামলা আর কি সওয়াল জবাব শেষ, আবার মঙ্গলবার থেকে পরবর্তী সওয়াল জবাব শেষ শুরু হবে।
প্রথম পক্ষের সওয়াল জবাব শেষে, শুনানির শেষে আদালতের কক্ষে দাঁড়িয়ে Maradona র মেয়েদের দাঁড় করানো আইনজীবী যেটা বলেছেন, দু হাজার কুড়ি সালে এগারোই নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত Diego Maradona যে ঘরে ছিলেন তাতে রোগীর উপযুক্ত থাকার উপযুক্ত ব্যবস্থাই ছিল না। আদতে যেটা করা হয়েছিল, Maradona মস্তিষ্কে জটিল অস্ত্রোপচার হয়, এরপর বুনসেন আইরাসের একটি অভিজাত পাড়ায় তাকে নিয়ে আসা হয়। ওই একটি ভাড়া বাড়ি যেখানে বলা হয়েছিল তার চিকিৎসার সমস্ত সরঞ্জাম থাকবে, সেখানে Maradona কে নিয়ে আসা হয়েছিল। এবার কেমন ছিল সেই ঘর সেটা করতে গিয়েই বলেছে, সেই ঘরোয়া যেখানে তাকে রাখা হয়েছিল সেটা ঘরোয়া হসপিটালের উপযোগী পরিকাঠামোই ছিল না। বাথরুম ছিল মাত্র এক মিটারের চেয়েও কম প্রশস্ত। নার্সদের রাখা হয়েছিল এতটা দূরে যে Maradona বিছানায় শুয়ে তাদের ডাকলে কেউ কিছু শুনতেই পারবে না। ঘরগুলো ছিল অপরিচ্ছন্ন, এতটাই নোংরা, এই যে বললাম যেটা বলছি যে শুয়োরের খোয়ার, এর থেকে পরিষ্কার বলে মনে হয়। এবার উল্টো দিকে যাদের এই ডাক্তার চিকিৎসক, তাদের যারা আইনজীবী বলেছেন না আর কি উন্নত মানের চিকিৎসাই বিশ্বকাপ জয়ী ফুটবল অধিনায়ককে দেয়া হয়েছিল, Maradona র চিকিৎসার কোনো অবহেলা হয়নি। কিন্তু রায় ঘোষণার আগে বিচারক সব পক্ষের বক্তব্য শুনবেন, এর জন্য কয়েকটা মাস কিন্তু লেগে যেতে পারে। আপাতত ঠিক হয়েছে সপ্তাহে দুদিন, মঙ্গলবার আর বৃহস্পতিবার দিন শুনানি চলবে। আগামী দিনে সাক্ষ্য দেবেন পুলিশ কর্মকর্তা লুকাস গ্যাব্রিয়েল ও লুই দুই কমিশনার রদ্রিগো বোর্হে এবং লিওনার্দো মেন্দোজা। Maradona র মৃত্যুর দিন তারাই সবার আগে ওই ঘরে ঢুকেছিলেন, ফলে তাদের বয়ানের ওপর অনেক কিছু কিন্তু নির্ভর করছে বিশেষজ্ঞদের। আমরা যারা ফুটবল প্রেমী, তারা সত্যি এই ফুটবলের জাদুকর বা ফুটবলের রাজপুত্রকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। আমরা কেন, বিশ্ববাসী ভুলতে পারবে না। যতদিন ফুটবল বেঁচে থাকবে, যতদিন ফুটবল থাকবে, ততদিন ফুটবলের এই রাজপুত্রও থেকে যাবে, Diego আরমান্দো Maradona, যার বাঁ পায়ের জাদু আমরা সম্মোহিত হয়েছিল সারা পৃথিবী। একা, সম্পূর্ণ একা একজন বিশ্বকাপ জিতিয়েছিল, দাপিয়ে বেরিয়েছিল পৃথিবীকে। হ্যাঁ, এটা ঠিক যে ফুটবল ছাড়ার পর Maradona কোকেন নিয়ে বা নানা বিতর্কে জড়িয়েছিলেন, কিন্তু শিল্পী Maradona, ফুটবলার Maradona অমর, তার মৃত্যু নেই। আমরা জানতে চাই, আমরা অবশ্যই জানতে চাই, ফুটবলের এই রাজপুত্রর মৃত্যুর পেছনে কি ইচ্ছাকৃতভাবে ছিল কোনো, যে তাকে যাতে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয় মাত্র ষাট বছর বয়সে? এবং যদি থাকে, যদি এই সাতজন চিকিৎসকের গাফিলতি থাকে, তাহলে তাদের যেন সর্বোচ্চ সাজা হয়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।